হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি বাড়ির সন্ধান দিব জমি সহ। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে জিঞ্জিরা ইউনিয়ন, মৌজা মান্দাইল, গ্রাম মান্দাইল, কেরানীগঞ্জ মডেল থানা, ঢাকা। ঢাকা কেরানীগঞ্জে বাড়িটি অবস্থিত। দেখতে পাচ্ছেন জিঞ্জিরাতে সুয়ারিস লাইন রয়েছে, যে দেখতে পাচ্ছেন সিসি ঢালাই করা রাস্তা, সুয়ারিস লাইন এবং প্রচুর পরিমাণে ঘনবসতি একটি এলাকা। প্রচুর পরিমাণে এখানে জমি বাড়ির ফ্ল্যাটের প্রচুর চাহিদা এবং ভাড়ারও প্রচুর চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন রয়েছে বাড়িটিতে বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। জাস্ট বাড়িটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন এবং নতুন ঘর তৈরি করে ভাড়াও দিতে পারবেন। যে অবস্থায় আছে সে অবস্থা ভাড়া দিতে পারবেন। ঘনবসতি এলাকা জিঞ্জিরা মানে জিঞ্জিরাই, এটা বলার কোনো অবকাশ নাই এবং বোঝানোর কিছুই নাই, কারণ একদম রাস্তার সাথে, একদম রাস্তার সাথে এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বাউন্ডারি করা রয়েছে, খালি অবস্থানে রয়েছে একটা সাইড, আর একটা সাইডে টিন শেড ঘর তৈরি করা রয়েছে, ভাড়া চলমান অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন, আর টিন শেড বাড়ি। তো যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বাড়িটি বিক্রি করা হবে। যারা বাড়িটি নিতে চান, জিঞ্জিরাতে জমি বাড়ি পাওয়া খুবই কষ্টকর, তাও আবার বৈধ গ্যাস সহ, তারা স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন সরাসরি মালিকের সাথে। অনেক দিন যাবৎ অনেকেই রিকোয়েস্ট করেছিলেন কেরানীগঞ্জ জিঞ্জিরা এলাকায় বাড়ি দেখানোর জন্য বা জমি দেখানোর জন্য, তাদেরকে উদ্দেশ্য করে আজকের বিজ্ঞাপনটি তৈরি করা। তিন রাস্তার মোচরের ভিতরে জমিটা অবস্থিত। সামনে আপনারা সুন্দর করে দোকান তৈরি করতে পারবেন এবং বহুতল ভবন তৈরি করতে পারবেন এবং এখানে যা ইচ্ছা তাই করতে পারবেন, যেহেতু গ্যাস, বিদ্যুৎ, পানি সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধাও রয়েছে। বাড়িটির জমির পরিমাণ 10 শতাংশ। কথাটা একটু খেয়াল করে শুনবেন, 10 শতাংশ জমি, প্রতি শতাংশের মূল্য 22 লক্ষ টাকা। থাম্বনেলে দেখেছেন 22 লক্ষ টাকা, জি, প্রতি শতাংশের মূল্য 22 লক্ষ টাকা। আর রাস্তাতে 92 অযুতাংশ চলে গেছে, বর্তমান রাস্তা ছেড়ে 9 শতাংশ 8 পয়েন্টের মতো রয়েছে। যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে 22 লক্ষ টাকা প্রতি শতাংশ। এখানে 10 শতাংশ জমি রয়েছে রাস্তা সহ। যারা নিতে চান তারা স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। আপন বাইরে থেকে যদি ক্রয় করেন এই বিষয়গুলি অবলম্বন করবেন।
আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জমি, পুরো ফুল স্কোয়ার একটি জমি, বর্তমান ভাড়া চলমান অবস্থায় রয়েছে, গ্যাস বিদ্যুৎ পানি সহ বহুতল ভবন তৈরি করার মতো একটি জমি বা বাড়ি, ঘনবসতি। 22 লক্ষ টাকা প্রতি শতাংশ, 10 শতাংশ জমির উপর বাড়িটি অবস্থিত। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন।